পশ্চিমবঙ্গের এক গ্রাম, যেখানে আজও রয়েছে পাকা বাড়ি, তুলসী বেদি, চাষের জমি, তবুও নেই একটিও মানুষ। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র এক রাত এই গ্রাম প্রাণ ফিরে পায়। বাকি সময় নীরবতা, ফাঁকা ঘর আর একটা নাম, ভূতের গ্রাম। বন্ধুরা, আমি সৌগত, আর আপনারা দেখছেন অতীতের খোঁজে। চলুন আজ আপনাদের নিয়ে যাই সে অদ্ভুত পরিত্যক্ত এক বাংলার গ্রামে, বেনা গ্রামে। কুলটির নিয়ামতপুর শহরের কাছে অবস্থিত এই বেনা গ্রাম। পাকা বাড়ি, জমি, মন্দির সবই আছে, তবুও বছরের প্রতিটা দিনে গ্রামটা থাকে জনমানব শূন্য। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর রাত্রে বদলে যায় দৃশ্যপট। সেই রাত্রেই এক রাত্রের জন্য ফিরে আসেন গ্রামবাসীরা। আলোয় ঝলমল হয় গ্রাম, হয় পুজো, খাওয়া হয় ভোগের খিচুড়ি, আর পরদিন সকালে আবার ফাঁকা। দু হাজার আট নয় সাল নাগাদ হঠাৎ ছড়িয়ে পড়ে গুজব, গ্রামে নাকি ভূতের উপদ্রব। রাতারাতি ভিটেমাটি ছেড়ে পালিয়ে যায় মানুষজন। কে কোথায় গেল, কেন গেল কেউ জানে না, আর কেউ কোনো দিন ফিরেও আসেনি। তবে গল্পটা কি শুধু গুজবেই শেষ? যখন অনুসন্ধান শুরু হয়, উঠে আসে এক গভীর সত্য। গ্রামের মানুষ বলেন, ভূতের ভয়ে নয়, তারা গ্রাম ছেড়েছিল উন্নয়নের অভাবে। ছিল না রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ। আর গ্রাম লাগোয়া রেললাইনের ধারে গড়ে উঠেছিল সমাজবিরোধীদের আস্তানা। ছিল ভয়, ছিল অনিশ্চয়তা, আর সেই কারণেই তারা গ্রাম ছেড়ে চলে যান। প্রশাসন অবশ্য চুপ থাকেনি। দেওয়া হয় বিদ্যুৎ, রাস্তাঘাট, এমনকি পানীয় জলের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। পরবর্তীকালে পাকা করা হয় রাস্তা, খুঁটি বসানো হয় বিদ্যুতের। তৎকালীন মেয়র জিতেন্দ্র তেওয়ারি ব্যক্তিগতভাবে উদ্যোগও নেন, তবুও মানুষজন আর ফেরেননি। কেন? সেই উত্তর আজও অধরা। সত্যি কি ভূতের ভয়, নাকি আরও গভীর কিছু সত্য? তবে আশ্চর্যের বিষয়, প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ফিরে আসেন বেনাগ্রামের বাসিন্দারা। সেই এক রাত্রেই গ্রাম হয়ে ওঠে আলোকিত, জেনারেটরে জ্বলে ওঠে আলো, বাজে ঢাক, হয় লক্ষ্মী পুজো। সকলে একসঙ্গে বসে খান ভোগের খিচুড়ি। রাতভর গ্রামের মাঠে বসে কাটান সময়, আর ভোর হলেই সবাই আবার চলে যান। ফিরে আসে নীরবতা। বেনাগ্রাম আবার হয়ে পড়ে ভূতের গ্রাম। ঘনবসতিপূর্ণ এলাকার মাঝে দাঁড়িয়েও আজও নিঃসঙ্গ নির্জন বেনাগ্রাম। লোকালয়ের পাশে থেকেও কেউ ফিরতে চায় না এই গ্রামে, ভূতের ভয়ে নাকি আরও কিছু গভীর অজানা ইতিহাস। আপনি কি ভাবেন, বেনাগ্রাম কি সত্যিই ভূতের গ্রাম, নাকি এটা শুধু উন্নয়ন ও নিরাপত্তাহীনতার প্রতিফলন? কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এরকম আরও রহস্যময় ইতিহাস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন অতীতের খোঁজে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক হারানো বাংলার গল্প নিয়ে। নমস্কার।